আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আরেক ভাইয়ের মূলত আরিফ হোসাইন, ওনার এই ওয়ার্ক পারমিটটা আসছে রোমানিয়া থেকে। আপনারা তেনাকে একটু দেখে নেন। সো ইনার মূলত রোমানিয়া থেকে এই ওয়ার্ক পারমিটটা আসছে। তো সেটা আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এটা মূলত রোমানিয়ান একটি ওয়ার্ক পারমিট, এটা রোমানিয়ান ভাষায় লেখা, এই কারণে আপনারা বুঝতে অনেকের মানে সমস্যা হতে পারে। ওয়ার্ক পারমিট একরকম হয় না, ওয়ার্ক পারমিট বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দেশ বিভিন্ন রকমভাবে হয়, এই জন্য এরকমভাবে দেখছেন। সো একটু নিচের দিকে যদি আসি আমরা, এখানে ক্যাটাগরি সেকশনে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে অদক্ষ কর্মী হিসাবে তিনি অ্যাপ্লাই করছেন, মানে একজন অদক্ষ কর্মী হিসাবে তিনাকে নেওয়া হচ্ছে, সেটা এখানে বলা হয়েছে। অর্থাৎ রোমানিয়াতে তো আপনারা জানেন যে অদক্ষ কর্মী হিসাবে অ্যাপ্লাই করা যায়, সো সেই প্রেক্ষিতে সেই ক্যাটাগরিতেই অ্যাপ্লাই করছিলেন, তেনার এই ওয়ার্ক পারমিট আসছে। সো আপনারা নিজে নিজে চেষ্টা করুন, আশা করি ভালো কিছু হবে। সব কিছুর পরিশেষে হচ্ছে নসিবে থাকতে হবে, নিজে নিজে চেষ্টা করলে যে হয় সেটার প্রমাণগুলো আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদের চ্যানেলে দিয়ে থাকি বা আমরা সবসময় আপনাদেরকে জানিয়ে থাকি। আপনারা দু হাজার ছাব্বিশ সালে এসে আপনারা অন্তত অনলাইনে এটাকে ভরসা করুন, আপনারা দালাল বা দালালি প্রতিষ্ঠানগুলো থেকে দূরত্ব বজায় রাখুন। Thank you.